ঠিক আছে,
হয়ে যাবে। ওহ, তাহলে এগুলো হয়ে গেছে।
রেস্টটা ইম্পর্টেন্ট। আর এইটা আরেকটা।
হুম, এই কালারটাও খুব ভালো।
Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো তোমরা অনেকেই মেসেজ করেছিলে, কমেন্ট করেছিলে শরীর খারাপ দেখে। তো আপাতত আমি ঠিকই আছি, যদিও মানে আলটিমেটলি সেই নেবুলাইজার বগেরা নিতেই হয়। তো বা ওষুধও চলছে, নেবুলাইজেশনও চলছে। তা আর আজকে বাড়ির থেকেই অফিস করলাম, প্লাস আবার আজকে সোমবার, তো সোমবারের পুজো সব কিছু ডান, অফিসও ডান। এবার আজকে একটুখানি স্পেশাল কিছু বানানোর ইচ্ছা আছে, বানাবো আর একটু পরে। এখন কয়েকটা কাজ আছে, সেগুলো আগে মিটিয়ে নিই তারপর। তো এডিটিং হয়ে গেল। আর এই বেলা শরীরটা আরও ভালো লাগছে, তার কারণ আছে যদিও। এই যে এটা তোমার যেমনটা বললাম কাল থেকেই চলছে, তো সঠিক ওষুধ সব কিছু প্রপার একদম ডোজ পড়ছে, সেই কারণে বেটার। এবার যাই রান্নাঘরে, ব্লগটা আপলোড করতে বসিয়ে দিয়েছি। ডুগুও খেলে ধুলে চলে এসছে, এখন পড়তে বসেছে। আর আমি যাই রান্নাঘরে, আজকে একটু বানাবো ডাল পুরি, তার সাথে ছোলার ডাল, নিরামিষ আর কি। তো চলো, ডালটা হয়ে গেছে। আর ওপাশে কচুরির ডালটাও বেটে ওটা তোমার মানে স্টাফিংটা রেডি হয়ে গেছে, একটু তেলে নেড়ে নেওয়া হয়েছে। আর সবই আজকে একদম প্লেন, তবে ডালটা একটু মিষ্টি মিষ্টিই করেছি। আর নুন আজকে সব কিছুতেই তোমার ওই সন্দক লবণই ইউজ করেছি। আর এই যে দেখো ডালটা, মানে এটাও প্লেন, জাস্ট একটু ওই নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে তারপর হিং দিয়ে নেড়ে নেওয়া। ঠিক আছে,
সুপার।
ফার্স্ট টাইম খাচ্ছ? না, আগেও বানিয়েছি তো, বাট হ্যাঁ এইটা ডালপুরিটা আলুর তরকারি দিয়ে বানিয়েছিলাম, হিঙের তরকারি। এটা দিয়ে এক্স্যাক্টলি বানাইনি, আমি সার্ভ করিনি ছোলার ডাল দিয়ে তোমাকে। আমরা খেয়েছি, এনজয়। ডাল দেবো একটু? ঠিক আছে। গুড মর্নিং অল, মঙ্গলবার সকাল, অফিস যাচ্ছি।
আজকে কম্পারেটিভলি জানি না, বুঝতে পারছি না, ঠান্ডাটা অতটা তো লাগছে না, বাট আছে ঠান্ডা কিন্তু। চলো, ওপাশে আমাদের কিন্তু কাউন্টডাউন চলছে, because বৃহস্পতিবার ভোরবেলা মানে বুধবার রাতে আর কি, মাঝরাতের পরেই আর কি বেরোতে হবে। যেমনটা বললাম কেউ একজন স্পেশাল আসতে চলেছে, তো দেখতেই পাবে। তা সেটারও এখন কাউন্টডাউন চলছে, আর একটা দিন বাকি। মনে বিশাল আনন্দ, তার সাথে তোমার শরীরটা ঠিক থাকলেই হলো। এখন তো অনেক ভালো আছি। চলো পৌঁছালাম বাড়ি। আর আজকে মেঘলা হয়ে আছে, এখন বাজে পাঁচটা মতন, পাঁচটাও না, চারটে চল্লিশ বাজে। তাড়াতাড়ি পৌঁছে গেছি, বাহ, আরো আনন্দ বেড়ে গেল। তো অফিস থেকে এসে এক প্রস্ত মানে চা খাওয়া হয়ে গেছে আমার। আর তখনই আর কি পম্পা করছিল, তো ঢুকেই ফার্স্টেই ফ্রেশ হয়ে চা খেয়ে নিয়েছি। আর চায়ের সাথে একটুখানি পপকর্ন করেছিলাম, টুক করে প্রেশার কুকারে বসানো হয়েছে। আমার আর অভিজিতের পপকর্ন দিয়ে দিয়ে খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে কালকে যে ডালটা বেটেছিলাম সেটা রয়ে গেছে, তো এখন একটু বানাচ্ছি পকোড়া, মানে সেই ফুলুরি টাইপের হবে আর কি, বেশ ভালোই লাগবে। তো সেটা দিয়ে আরেকবার চা খাবো। চা বারবার খেতে প্রবলেম নেই, কেন বলো তো? অভিজিৎ বলে তুমি তো খাও গরম জল, না চিনি না ইয়ে দুধ, জাস্ট এমনি ব্ল্যাক টি চিনি ছাড়া, ব্যাস আদা দিয়ে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দারুণ লাগে। হয়ে গেল দেখো চট করে, বেশি সময়ও লাগলো না। ডাল ওই বিউলির ডালের পকোড়া, ওই ফুলুরি কাইন্ড অফ।
কি এটা কি বানাচ্ছ? বাহ, ফুলুরি। ওহ, দেখি কেমন এসছে ব্যাপারটা। আরে এটা তো পুরো জমে যাবে চায়ের সঙ্গে। আরেকজন এখানে পড়ছে, খুব ভালো, পড়াশোনা করে ভালো, ঠিক আছে, কমপ্লিট করো।
বাহ, মায়ের পুজো দেওয়া এখানে হয়ে গেল। এবার দেখি মা কি করছে। আচ্ছা, চা খাবে এবার নাকি?
খাবো একটু পরেই খাই।
দেখি এবার কি। হ্যাঁ বলো, হয়ে গেছে?
না, খেয়ে একবার গেটে যেতে হবে।
গেটে? কোন গেট? মানে আমাদের মেন গেটে? ও আচ্ছা।
হ্যাঁ, ওই নাইটি অর্ডার করেছিলাম মায়ের জন্য, আবার ওগুলো মনে হয় এসে গেছে। আর
ও প্রতিদিন কিছু না কিছু ঢুকছে, আমি বুঝতে পারছি না। শুধু মাইগেট থেকে আমার আসছে, আমি খালি অ্যাপ্রুভ করে দিচ্ছি।
না, অন্যগুলো ঘরে দিয়ে যায় ইন্ডিয়া পোস্টে।
এই তুমি এত অর্ডার করো না তো, আমার মিটিং এর মাঝখানে সব ওই ইয়েগুলো আসে, আমি পারছি না আর।
এটা আমার না, এটা মায়ের মায়ের।
হ্যাঁ
আর হচ্ছে কি বলে, ওই সেই ওর থেকেই নেওয়া, মানে তোমাদের আগেও দেখিয়েছি, পরে আবার যখন শেয়ার করবো তখন ডিটেলস দিয়ে দেবো। আর তারপরে চলো আজকে স্বরূপাকেও দেখতে যাবো, ওরা পরশু দিন এসছে, তো ওই জন্য কালকে তো যেতে পারিনি, আমার শরীর খারাপ ছিল, তো আজকে আমি ঠিক আছি, চলো আজকে যাবো।
হ্যাঁ, ওরা হুম কি রেডি হয়ে গেল?
হুম, না
ওহ, এটা কি তো তুমি একদম কি অনেক ঘটি গরমের মতো নাড়াচ্ছ, যে আওয়াজ টাওয়াজ দিচ্ছ, আওয়াজেই তো পুরো খিদে পেয়ে যাবে।
হ্যাঁ, গতি গরমে আওয়াজ হয়।
ওহ, তাহলে এগুলো হয়ে গেছে, চলো এবার বসি। এখানে চাও রেডি মোটামুটি, পম্পা বানিয়ে গেছে তিনজনের চা। মাকে ডেকে এবার বসে পড়ি। এই যে এখানে এসে গেছে খাবার, সাথে আমার কাজও চলছে মোটামুটি, বন্ধ হয়নি, আমার কাজ মোটামুটি চলতেই থাকে। মা চলো চা খেয়ে নি।
হ্যাঁ, চা খাবো।
দারুণ।
বড়।
হুম,
খাচ্ছি আর সাথে ছাদের হাটের ব্লগটা দেখছি, আমরা কাল যেতে পারিনি,
চাঁদের হাটে। ওকে, হ্যাঁ হ্যাঁ, we miss this, আমরা এটা মিস করেছি।
কাল না পরশু ছিল।
হ্যাঁ, পরশু দিন টোয়েন্টি থার্ডে ছিল। ইয়েস ইয়েস, আমরা মিস করে গেছি, কারণ আমাদের যাওয়াও সম্ভব হতো না।
হ্যাঁ, আমার শরীরের যা অবস্থা ছিল পারতাম না,
তোমার শরীরটাও অত ভালো ছিল না, প্লাস আমরা সেদিনকে কোথায় একটা গেছিলাম জানো, কোথায় একটা গেলাম আমরা সেদিন, না আমরা, হ্যাঁ তোমার ওই জন্য।
যাইনি ঘরেই পুরো। ওই তো মাটন বানালাম আর তারপর তো এই যে কোথায় নেবুলাইজার হয়েছে, আবার রাতে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না এরপর হ্যাঁ ওই তো নেবুলাইজার এইসব চলছে, এগুলো পাশে রেডি। তো নেক্সট টাইম ডেফিনেটলি যাবো, দেখি, দেখে এমনি কিছুটা আমি দেখেছি, এটা ভালো লাগছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ ভালো হয়েছে, মিস করলাম।
চলো ঠিক আছে, পরের বার চলে যাবো। গ্রুপে তো সব জানতেই পারবো কী হচ্ছে, but no obviously it's a good initiative.
হ্যাঁ
আমি তো রানা স্পেসিফিক্যালি মানে খুব ভালো একটা ইনিশিয়েটিভ নিয়েছে, সবাই মাঝে মাঝে মিট হবে আমাদের।
হ্যাঁ ভালো লাগে।
হুম, দারুণ দারুণ।
আগে সরপাকে দেখে তারপরে নিচটা একটু হেঁটে গেটে ওই পার্সেলটাও এসছে নাকি খোঁজ নিতে হবে। এই ইন্ডিয়া পোস্টের যে পার্সেলগুলো ওরা কিছুতেই ঘরে দিয়ে যায় না, গেটে রেখে যায় আর ইনফর্মও করে না, তো ওই জন্য গিয়ে দেখে একটু ওটা নিয়ে আসতে হবে।
চলো হ্যাঁ, সর্বকে একটু দেখেই আসি।
সন্ধ্যেটা পুরো তোর কেটে যায় অফিসে কাজ করতে, সন্ধ্যেবেলায় বেরোলে একটু ব্লক করা
হ্যাঁ,
এই যে
যায় এদিকে ওইদিকে কোথাও।
ওই ঘুরে ফিরে না একটু অফিসের কথা চলেই আসে, মাথার পেছনে অফিস চলে।
হ্যাঁ, সবারই তো আছে।
এই সব তার সাথে মোটামুটি এখন ঠিক আছেন ম্যাডাম,
হ্যাঁ,
হয়ে যাবে, রেস্ট নিতে নিতে ঠিক হয়ে যাবে।
এক সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে আশা করছি।
হ্যাঁ হ্যাঁ,
এই সপ্তাহটা লাগবে, এই সপ্তাহটা হলে মানডে থেকে ঠিক মোটামুটি।
রেস্টটা ইম্পর্টেন্ট, ওটাই হলো ব্যাপার। যে কোনো স্বল্প এখন মোটামুটি ঠিকই আছে, হয়ে গেল। বেশিক্ষণ বসলাম না, কারণ ওর এখন রেস্টে থাকাটাই বেশি দরকার। আর এবার চলো, গেটে পোস্ট এসছে নাকি?
কোথায়? ও ঠিক আছে চলো।
পেয়ে গেছি। সৃজিতা ব্লগ দেখছো যদি, পেয়ে গেছি। চলো এবার ঘরে গিয়ে খুলে দেখবো, মাকে দেখাতে হবে। চলো।
থেকে টাকা নেও না।
এই যে আমি পারলাম না, হ্যান্ড ওভার করে দিয়েছি।
হ্যান্ড ওভারের কি আছে, এটা সবসময় আছে। বাহ
চলো।
বাহ, কালারগুলো তো খুব সুন্দর।
হুম, কালার সুন্দর। আর মানে আমার ব্লগে দেখে যারা নিয়েছে প্রত্যেকেরই সত্যি খুব ভালো ফিডব্যাক। আর সাথে ইনফ্যাক্ট রিসেন্টলি দিদিরা এসেছিল, ওরা তো ওখানে আরো ভালো জানবে, প্রত্যেকে কাপড় ধরে বলেছে ভীষণ ভালো। তো আগের লটে আমার এসছিল, এই লটে মায়ের। তবে কোনো লটে আমি কেন বাদ যাব, এই একটা দুটো নিয়ে নিয়েছি। এই যে এটা একটা এই রানী কালার,
এইটা আবার বুক কাটা।
আর এইটা আরেকটা।
হুম, এই কালারটাও খুব ভালো অ্যাকচুয়ালি।
হুম,
হুম,
তুমি কি এইটুকু নেবে বুক কাটা?
দেখো। তো আরও দু একটা কাজ ছিল, সেগুলো অভিজিৎ গেল, একাই গেছে। আর আমি এই যে কালকে অফিস যাব, অফিসের জামা আয়রন করে রেডি করে রেখে দিই। আমার আর ডুগুর যা যা আছে ওই কাজগুলো করে তারপরে আরামসে বসে টিভি দেখবো। আর সাথে ডুগ্গু ফিরলে ডিনারটা করে নেবো। আর তারপর রাতে শোয়ার আগে আরেকবার নেবুলাইজার নিয়ে নেবো। এই কদিন একটুখানি মানে হয়তো আর দু তিন দিন পরে প্রপার ঠান্ডাটা পড়ে গেলে আর অসুবিধা হবে না। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর বেশি দেরি করব না, শুয়ে পড়বো খানিকক্ষণ পরেই। আর এখন বসে একটু টিভি দেখছি, আর সাথে এখন এই যে নেবুলাইজারটা নিই।